আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন আমাদের যে মাচাটা, হ্যাঁ, এই যে মাচাটার ভিতরে সিম গাছ, লাউ গাছ, কুমড়া শাক গাছ লাগানো হয়েছিল। তো এর ভিতরে এই কুমড়ার ফলন এসে গেছে আলহামদুলিল্লাহ। দেখেন কুমড়াটা, এটা কিন্তু কোনো প্লাস্টিকের কুমড়া না আলহামদুলিল্লাহ, এটা একদম ন্যাচারাল। হ্যাঁ, এই দেখেন লতানো। আমি যদি আপনাদের একটু এখান থেকে দেখাই, এই দেখেন, হ্যাঁ, এখান থেকে এটা উঠেছে। এই যে এটার গোড়াটা হচ্ছে, এই শাক গাছের গোড়াটা হচ্ছে এই যে এই জায়গাটা দেখেন কত মোটা এটা। আর আপনাদের যদি আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এ দেখেন আমাদের লাউ গাছে লাউ ধরেছে, দেখেন। হ্যাঁ, দেখেন কত সুন্দর লাউ। মাঝখানে তো সবজির যে দাম বেড়ে গিয়েছিল আসলে যা বলার বাইরে, একটা লাউ নব্বই টাকা করে বিক্রি হয়েছে অসাধু চক্রের জন্য। তো যাক, দেখেন শীতকালকে সামনে রেখে আমরা কিছু টমেটো গাছ লাগিয়েছি। এখানে টমেটো গাছগুলোর ভিতরে বেশ ফুল এসে গিয়েছে দেখেন। আর এই যে সে আমাদের ছোট্ট আখ গাছটি কত বড় হয়ে গিয়েছে, যে আখ গাছটা অনেক বড় হয়ে গিয়েছে। এটা আসলে সত্যিই খুব ভালো লাগছে দেখতে, আসলে এগুলো খুবই সুন্দর লাগে দেখতে। এখানে মাঝে মাঝে এই এখানে একটা নেট দেওয়া হয়েছে, এই নেটটা আরেকটা মাচা অ্যাকচুয়ালি, এখানে আসলে দুইটা মাচা। হ্যাঁ, এই মাচার ভিতরে আস্তে আস্তে ছড়াবে, ছড়ানোর পর সেটা থাকবে। এখানেও লাউ গাছ ছড়াবে ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সিম গাছ, সিম গাছও উঠেছে। এটা খুব শীঘ্রই ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়, আল্লাহ চাহে তো ফলন আসবে ইনশাল্লাহ।